জাহান্নাম থেকে একেবারে কোনো রকমে বের হয়ে আয়সা সর্বশেষ জান্নাতে যেটা ঢুকবে ওই ব্যাপারে কিন্তু আমি মোহাম্মদ সাল্লাহসাল্লাম জানি কে জানিয়েছে আল্লাহ আচ্ছা এক ব্যক্তি হামাগুড়ি দিয়ে বা বুকে ভর দিয়ে চলে যাবে জাহান্নাম থেকে বের হবে জাহান্নাম থেকে বের হলে তখন আল্লাহ জাল্লাওয়ালা কে আল্লাহ জাল্লাওয়ালা বলবেন কাকে বলবেন বলেন তো হ্যাঁ দেখেন আপনার মনোযোগ দিয়ে শুনছেন না এই বস কাজে আসবে না তাই এক ব্যক্তি হামাগুড়ো দিয়ে বুকে ভর দিয়ে কোন রকমের জাহান্ন থেকে বেরিয়ে আসবে কার ইচ্ছায় নাকি আল্লাহর অনিচ্ছায় ওই ব্যক্তির ক্ষমতায় নাকি আল্লাহর ইচ্ছায় ভালোবাসায় আচ্ছা তখন আল্লাহ আজ বলবেন কে বলবেন কাকে বলবেন বলেন তো বলেন তো কোন ব্যক্তি বলবেন যে যাও জান্নাতে ঢোকো কি বলবে আল্লাহ আল্লাহ মাইয়া আল্লাহ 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 আপনি আমাদেরকে জান্নাতিদের অন্তর্ভুক্ত করেন ইয়া আল্লাহ আল্লাহ আপনি আমাদের হিসাবকে সহজ করে দিয়ে সুতরাং জান্নাতের কাছে এলে ওই ব্যক্তির ধারণা হবে যে জান্নাতে তো জায়গাই দেখা যাচ্ছে না সব মানুষ সব নিয়ে নিল পেয়ে গেল যার যার দখল এই যে এখানে একজন বসছে না আরেকজন কি বসতে পারতেছে ওই পিছনের ছেলেগুলা জায়গা থাকা অবস্থায় বসতেছে না ইচ্ছকে সমস্যা নাই কথা যেহেতু শুনতেছে কিন্তু যদি অবস্থা এমন হইতো যেখানে চেয়ার পাঁচশোটা চেয়ার আছে আর পাঁচশোটাই ফুল ওই ছেলে আসার পরে এখানে জায়গা দেখবে আর চেয়ার যা আছে তা তো ফুল হয়ে গেছে চেয়ার যা আছে তা তো তো ওই লোক বলবে যে জান্নাত আল্লাহকে বলবে জান্নাতে ঢুকো সে জান্নাতের কাছে এসে বলবে যে জান্নাত ফুল হয়ে গেল তার ঢুকার জায়গায় খুঁজে পাচ্ছি না কই ঢুকবো সব তো মানে ফুল হয়ে গেছে হ্যাঁ ফলে সে ফিরে এসে বলবে তাহলে সে আবার ওই যে জায়গায় আল্লাহর সাথে কথা হয়েছে তার ওই যে আল্লাহ তাকে বলবে যাও জান্নাতে যাও সে ফিরে এসে বলবে হে আল্লাহ জান্নাত তো পরিপূর্ণ দেখলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যাও জান্নাতে প্রবেশ করো তখন সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে জান্নাত তো ভরে গেছে পরিপূর্ণ হয়ে গেছে তাই সে আবার ফিরে এসে বলবে ইয়া আল্লাহ তার মানে মানুষ আল্লাহর সাথে কথা বলবে মানুষ কার সাথে কথা বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আর জান্নাতি ছাড়া কেউ কথা আল্লাহর সাথে বলতে আল্লাহ জান্নাতিদের সাথে কথা বলবে ইনশাআল্লাহ আল্লাহ জান্নাতিদেরকে দেখা দেবে ইনশাআল্লাহ জান্নাতীরা জান্নাতের সমস্ত নে আমত ভুলে যাবে আল্লাকে দেখে লে লা ইল্লাল্লা আল্লাহ বলবে যাও জান্নাতে যাও সে এসে বলবে যে আল্লাহ জান্নাতে পরিপূর্ণ হয়ে গেল এটা সে ধারণা করে নেবে ঠিক আছে তাই সে বলবে আয়া আল্লাহ জান্নাত পরিপূর্ণ হয়ে গেলো তখন আল্লাহ সভানা চালা বলবেন যে যাও জান্নাতে প্রবেশ করো কয়বার বলল এরপর আল্লাহ বললো যে তোমার জন্য থাকলো পৃথিবীর সমতুল্য কার সমতুল্য সহতুল্লাহল্লাহ বলেন পৃথিবীটা কত বড় কে বলতে পারে একজনও পারবেন না পারবেন এই যে আটলান্টিক মহাসাগরটা কি পৃথিবীর বাইরে বঙ্গোপসাগরটা কি পৃথিবীর বাইরে অ্যামাজন জঙ্গল এটা কি পৃথিবীর বাইরে এই পৃথিবীতে যতগুলা দেশ স্বাধীন অথবা পরাধীন এগুলো কি পৃথিবীর বাইরে পশ্চিম থেকে পূর্ব উত্তর থেকে দক্ষিণ পৃথিবীর বাইরে তা সাইজ কত বড় ইলা ইলাহা ইল্লাল্লাহ যে সব চাইতে কম পাবে সব চাইতে এর চাইতে কম আর কেউ পাবে না তাকেল্লা কি বলবে যাও যাও পৃথিবীর সমতুল্য এবং তার দশ ঘোষ আল্লহ হমাই নানা সালুকাল জেনা বলে না আমিন আল্লাহ হুমাই নানা সালুকাল জেন্না আল্লাহ হুমাই নানা সালুকাল জেন্না আল্লহ হুমাই নানা সালুকাল জেন্না আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ। ইয়া আল্লাহ আমরা চাই আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দিয়েন। ইয়া আল্লাহ আমরা চাই আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দিয়েন। ইয়া আল্লাহ আমরা চাই আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দিয়েন। আমীন। আল্লাহ বলবেন যাও তার 10 গুণ পরিমাণ বিশাল জান্নাত অথবা আল্লাহ বলবেন তোমার জন্য পৃথিবীর 10 গুণ পরিমাণ বিশাল জান্নাত রইলো। তখন ওই লোকটা বলবে হে প্রতিপালক পৃথিবীর রব আপনি আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন আপনার সাথে কি ঠাট্টা মানায় কারণ লোকটা তিনবার জান্নাতের দিকে আসবে এসে দেখবে জান্নাত পরিপূর্ণ সে তিনবার আল্লাহর কাছে বলবে ইয়া আল্লাহ জান্নাত তো পরিপূর্ণ তখন যখন ওই লোকটাকে আল্লাহ বলবে যাও এ পৃথিবী পৃথিবী সমান দশ গুণ তোমার যাও প্রবেশ করো খাও পান করো এবং রবের সন্তুষ্টির সাথে অনন্ত জীবন মৃত্যুবিহীন জীবন বার্ধক্যবিহীন জীবন যৌবন শক্তিশালী জীবন বসবাস করো পৃথিবী সমান পৃথিবীর চাইতে দশ গুণ সমান তোমার তখন সে বলবে আল্লাহ আল্লাহ আপনি পৃথিবীর প্রতিপালক আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন এটা কি আপনার সাথে মানায় আল্লাহ বর্ণনাকারী বলেন তখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভাবে হাসতে দেখলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লামের চোয়ালের দাঁতগুলো দেখা গেল তিনি বললেন এই হলো সর্বনিম্মমানের জান্নাতী বলেন আপনি কি ভোগ করতেছেন আর কি অপেক্ষা করতেছে বলেন বলতে পারবেন বলতে পারবেন দিনী ভাইরা আল্লাহ আমাদেরকে বুঝা তৌফিক দান করুন